আমি তো সাক্ষী প্রমাণ দেবো, আমার কাছে ভিডিও রেকর্ড আছে, আমি আপনাকে রেকর্ড দেবো, সে অডিও ভিডিও সবই আছে। আমি আপনাদের সবাইকে দেয়া অবশ্যই আজকে এখানে।
আচ্ছা, এই যে এখন হচ্ছে এখানে অনেক অনেক জনগণ, অনেক মানুষ ছড়িয়ে গিয়েছে, অনেক মানুষ জড়ো হয়েছে। মানে বিয়ে ছাড়া একই বাসায় থাকা একজন ছেলে একজন মেয়ে কতটুকু বৈধতা আপনি মনে করছেন? এটা কি সামাজিক অবক্ষয় ঘটছে কিনা?
আসলে অবশ্যই এখন আমি ধরছি, এখন বলতে আমি একটা বিয়ে করবো, তো তোরা বিয়ে করবি, বিয়ে ছাড়া এত আগাম করলি কেন? বিয়ে করলে আগাম করলি না কেন? হ্যাঁ, বিয়ে ছাড়া আগাম করলি কেন? এখন ধরা ধরা পড়লে যে কোনো ছেলে তো ধরা পড়লে বলে বিয়ে করবো, ধরা পড়ার আগে তো কয় না বিয়ে করবো। ওই ছেলে তিনটে বউ, তিনটে বউ।
আচ্ছা, এখানে আমি আমি আমি
হ্যাঁ, আর রিয়ার হলো তিন নম্বর জামাই হবে, রিয়ার তো একটা দুটো বিয়ে হয়েছিল।
এখানে আছে ওনারা।
হ্যাঁ, এখন ওই ছেলে ঝগড়া আছে ভিতরে রুমে।
আচ্ছা আপু, আপনি যেহেতু ভিডিও করছেন, আমি একটু আপনার কাছে জানবো, মানে বিয়ে ছাড়া স্বামী এই মেয়ে এবং ছেলে একই রুমে থাকা, এটা কি সামাজিক অবক্ষয়? আপনাদের এলাকাবাসীর কোনো প্রভাব ফেলবে কিনা এতে?
সেটা তো অবশ্যই প্রভাব ফেলবে, কারণ এটা আমাদের ইসলামিক ভাবে কিন্তু এটা সম্পূর্ণ নিষিদ্ধ। বিয়ে ছাড়া অবৈধভাবে এটা কিভাবে একটা সোশ্যাল, এখানে সবাই কিন্তু আমরা যে আবাসিক এলাকা।
আলম কই গেল? ওই যে এখানে দাঁড়াই থাকো, তুমি এখানে দাঁড়াই থাকো দাদু।
একটু দেখুন লাইভে।
আমি ওদের সাথে যাবো না।
হ্যাঁ, না, ওর ওর নেওয়া যাবে না।
আমি কি করবো? ওর সাথে যাবো না, না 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 না, আমি যাবো না।
না না না, আপনি যাই, আপনি
ওকে নিচে নামান। বের করে দেন আপনি।
আপনার লাগে যে ছেলের হাতাহাতি হয়েছে সেই ছেলেটার কি ওর ভাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
ওর ভাই, আপন
আপন ভাই তো, এটা তো ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এ আপন ভাই।
ভাই,
এটা তো ঠিক আছে।
আর একটা যে ছেলে আছে ওই ছেলেকে, হ্যাঁ ওই ছেলেকে ধরছে আমি হাতে নাতে।
আরেকটা যে ছেলে আছে কালো শার্ট পরা, মানে ওই ছেলে হলো সমস্যা।
ওই যে ওই ছেলে সাথে রিয়ার সাথে অবৈধ সম্পর্ক, আমি ধরছি হাতে, আমার ভিডিও রেকর্ড আছে।
তুমি ক্যামেরা যাও না।
আর ওইখানে তো আরেকটা মেয়ে আছে, ওই বলতেছে যে বর্ষা তো আর মানে ওইদিকে রুমে তো আরেকটা মেয়ে আছে।
হ্যাঁ, রুমে নেওয়ার হলো দুই বোন, ওরা ওরা দুই বোন, ওর বোন একটা ছেলে নিয়ে আসে, ওই একটা ছেলে নিয়ে আসে, প্রতিদিন রাত্রে দুটো করে ছেলে নিয়ে আসে।
এই সেলিম, সেলিম ভাই, ওই জন্য এখানে বের হয়ে যাইতে না পারে, তুমি গেটে দাঁড়াও দাদু। আছে তো?
আরে বের হবে না, কোনো দরকার নেই।
ওকে ওকে,
তাহলে আপনি সামনাসামনি হবেন না।
আমি না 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 না, ওদের কাছে
ও কি ডেঞ্জারাস মহিলা জানেন না, ও তো মেরেই ফেলবে।
ওরকে দেখছি না, ছেলে ওর রুমের মধ্যে আছে।
ভাইয়া, হিরো আলম দাবি করছে রিয়া মনি ম্যাক্স অভির সাথে থাকছে, ওরা বিয়ে করে না, বিয়ে ছাড়া একই ফ্ল্যাটে থাকছে, এটা কি আপনাদের সামাজিকভাবে
হ্যাঁ, এখন করতে বিয়ে করবো, আমার সাথে এখন ডিভোর্স কমপ্লিট হয়নি,
না, আমি ওরা জিজ্ঞাসা করলাম, না না আমি ওরা জিজ্ঞাসা করছি যে আপনার সাথে তো
কোনো প্রভাব ফেলছে কিনা?
আমি উপরে যাবো না, আমি ওদের যাবো না।
নাই।
আপনি আসেন ভাই, দয়া করে আপনি আসেন, মাপ চাই। আপনি আসেন, আপনি আপনি আসেন, কথা মাপ চাই।
না না, আপনি জানেন না এই জায়গা ছিল বা দীর্ঘদিন তাহে।
আমি এর অনেকদিন ধরে ধরার চেষ্টা করছি, তারপরে ধরে ধরা করতে গিয়ে কোন জায়গা কয়দিন জায়গা প্রতিদিন এরা দুই বোন মায়ামণি রিয়ামণি বাড়ে যায়। আমি আপনাকে বলে যে বাড়ে ডান্স করে, যে বারে ডান্স করে তাকে বিভিন্ন বাড়ি থেকে এরা দুই বোন রাত্রিবেলা ছেলে নিয়ে আসে, মায়ামণি ছেলে নিয়ে আসে, রিয়ামণি ছেলে নিয়ে আসে, রাত্রিবেলা নিয়ে আসে, ওরা অবৈধ কাজ করে। এবং আমি আজকে হাতে নাতে ধরছি রে করছি আমি আর এখন বিয়ে করবো, মেয়ে ওই দিদি ছেলে ধরছে। এতদিন তোরা তারা অবৈধ সম্পর্ক ছিল গা, আমার সাথে এখনো ডিভোর্স এখনো কমপ্লিট হয়নি। ডিভোর্স না হয়েছে আর এমন কি করছে, মনে করেন অবৈধ মনে সম্পর্ক করছে। আমি এটা হাতে হাতে ধরছি, ওর ভাই রিয়ামণি এবং ওর ভাই দুই ভাইয়ের সব মারধর করছে। আপনারা সবাই মিডিয়ার লোক দেখছেন, জনগণ দেখছেন, এলাকার লোক। ওরা আমাকে চেয়ারা, ওর ভাই মারছে, রিয়ামণি মারছে আমাকে, এখন মারছে, এখন মারছে।
এখন এখন মাসে উপরে
আরে এখনই ওর ভাই এর গায়ে হাত দিছে, আমি ভাঙা ভাঙি আমার গায়ে হাত দিছে।
এবং ওই ছেলে ওদের সাক্ষী আছে ভাই, আপনি আছেন, এই আপনি আছেন।
আমার বুকে আমার বুকে এসে আঘাত লাগছে।
রিয়ামণি মারছে না মানে রিয়ামণি মারছে, ওর ভাই মারছে।
আমি তো এর ছুটাইলে এলাম, এ তো খাটো মানুষ, আরে ছেলে তো লম্বা, বুঝছেন, ছেলে তো একটু হিষ্টপিষ্ট, হেরে যে মারতাছে আমি দৌড়া যাই একটু আক্রমণ করে
হ্যাঁ,
এদিকে
সরাই দিছে। এখন এদিকে এদিকে মহিলা, আমি কি করবো? আপনি কিছু করা পাই না, আমি বুকে একটা ঘুষি খাইছি।
এবং এই এলাকাতে মহিলা এবং এই এলাকার এই মহিলারাও জানে, এই বাড়ির লোকের সবাই সাক্ষী দিচ্ছে। এরা রাত্রে বিভিন্ন ছেলে পেলে আছে।
ও বিয়ে করার আগে থাকা থাকি করতেছে, ওর বিচার হইব আর ওর লাগে বিয়েও দিয়ে দিতে
হ্যাঁ হ্যাঁ, ওই বিয়ে বিয়ে
আরে বিষয় একটা, এর বউ,
আর আরে আরে ডিভোর্স দিয়ে দিতে।
হ্যাঁ, ওই বিয়ে করার আগে কেন থাকলো?
এর তো দ্বিতীয় বউ রিয়ামণি, বুঝছেন? হ্যাঁ, এই ফ্ল্যাট হলো হের, হেলিসে
ওনারে ডিভোর্স দেওয়ার আগে সাথে এসে এই জায়গায় থাকে,
হ্যাঁ
রিয়াকে বিয়ে করে
এই জন্য ওর বিচার হওয়া দরকার।
হ্যাঁ,
ফ্যামিলি করে নিয়ে বাসা নিয়ে এখানে থাকে।
ওরে ডিভোর্স দিয়ে ওর সাথে ওর বিয়ে দিয়ে
এখন এর বউয়ের সাথে নাম হলো রিয়া, ওই রিয়ার সাথে অন্য ছেলের সম্পর্ক, বিদায়তে এর নামে অনেক কিছু বদনাম ছড়ায়।
বিয়ে দেবেন। হ্যাঁ, এটা আপনার এলাকার ওই যে ওই ছেলে
আলম ভাই,
রিয়াকে আর হলে তো ওই ছেলেকে রুমে মধ্যে দেখে ওরা। হ্যাঁ, আর ওর বোন হলে তো এটা নাচের গুরু মায়ামণি। ওর বোন মায়ামণি প্রতিদিন হলে তো ওরা ক্লাবে যায়, প্রতিদিন ওরা বাড়ি দেয়, বিভিন্ন ছেলে নিয়ে আসে, দিয়ে একটা অবৈধ সম্পর্ক করে।
দর্শক ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করুন। দর্শক ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করুন।
আপনি কোন তথ্য পাই এখানে আসছেন?
ও
হ্যাঁ, আমার কাছে ভিডিও সহকারে রেকর্ড আছে।
ও মাই গড,
ওর ওর কখন কি করছে, কোন জায়গা করছে, সব। ওর বড় বোন যে মায়ামণি করছে, ওর মায়ামণির ভিডিও পর্যন্ত আছে আমার কাছে, এবং ওই যে করছে সব ভিডিও আছে।
আচ্ছা আলম ভাই, আলম ভাই আমরা কিছুক্ষণ আগে একটা লাইভ দেখছি, আপনারা মারধর করতেছে, কি হয়েছে একটু বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, ওরকে আমি অবৈধ ওই ছেলে সহকারে দিয়ে ধরছি, ধরার পরে ওর রিয়ামণি এবং ম্যাক্সবি ওর দুইজনের ঘরের মধ্যে হাতে হাতে ধরাতে ওই আমি ধরতে তখন ওর ভাই আর রিয়ামণি ওরা ধাক্কা ধাক্কা বাসায় নিচে নিয়ে যাচ্ছে।
কারা ধরছেন একটু নামটা বলেন
ধরার পরে
এরা তো মনে করেন
ভাই।
আজ এই
মাত্র নিচে নিয়ে আসছে।
আপনারও আপনারও লাইভে দেখছিলাম,
এলাকার লোক দেখছে,
হ্যাঁ, আমি আসে দেখি বেশ চিল্লাচিল্লি, হ্যাঁ, এরা উপর থেকে নামাইতেছেন, আমি
ঘটনাটা বলেন তো কি হয়েছে?
থেকে হরবার করে দেখে ওখানে
বাধ্যগত মাঝখানে ঢুকে এরা সরাই দিয়ে, ওরা সরাই দিয়ে আমি একটা বক্সিং খাইছি।
আসে দেখে ওই আর ওই খাটে বসে আছে।
আমি তার মারতে পারি না
আমি আমি তো দরজা খুলে ঢুকে গেছি,
মানে ওই মেয়েটা রিয়ামণি,
ওই মেয়ে না, ওই মেয়ের ভাই, ওই রিয়ার ভাই, হ্যাঁ, আর ওই মেয়ের সাথে যে ছেলের সম্পর্ক, ছেলে এখন এখানে আছে।
দরজা খোলা ছিল। তারপরে আর কি ওরা ওর ওর ভাই ওর ভাই যে আছে না আব্দুল্লাহ, ও আর রিয়ামণি আমাকে ধাক্কা মারে মারতে মারতে নিচে নিয়ে আসে।
হ্যাঁ, আবার ওই ছেলে যে আরেকটা মেয়ের সাথে, যে মেয়েটার সাথে মানে প্রেমের সম্পর্ক কইরা সাত লক্ষ নাকি চল্লিশ হাজার টাকা নিয়ে রাখছে। হ্যাঁ, মানে লোভ দেখায়, লোভ দেখায় বিয়ে করবে বলে বলে যে মেয়ের কাছে সাত লক্ষ চল্লিশ হাজার টাকা লিছে।
বাবা নাই
তখন তো ছেলেদেরকে আমরা তো যাইতে দিতেছি না, এখানে আটকানারা আছে, বুঝছেন?
এখানে আছে রিয়ামণি ওর ভাই মারতে, ওরা অবৈধ সম্পর্কে হাতে হাতে খাটে ধরছে।
তো এটা মীমাংসা তো অবশ্য করতে হইব।
ওদের ম্যাক্সের কথা কয় না, হাতে হাতে ধরতে না আসে।
আর দ্বিতীয় কথা হচ্ছে এই ছেলেটা যে আলম, এর কিন্তু ভালো একটা সুনাম আছে।
আপনাদের কি আপনি উনি সাততলা বলে বাড়ি আছে, ছয়তলা, ওর ছয়তলা বাড়িতে ভাড়া বাড়ি থাকে কেন?
হ্যাঁ, এর সুন, হ্যাঁ,
ঠিক আছে,
আপনি না থাকলে তো
আমরা আমরা দেখলাম যে রিয়ামণি হিরো।
মানে এটা কি ঠিক করছে?
এটা সম্পূর্ণ অবৈধ।
ওকে, তুই আসবি না এদিকে,
এখন তো ইচ্ছা করতেছে এদের ব্যবস্থা অন্যভাবে করতে, কিন্তু আমরা
ওরে মা, কত রে
উপর আমি যাবো না।
উপরে না তো নিচে নিচে যাওয়া।
দর্শক, হিরো আলম ইতিমধ্যেই রিয়ামনির বাসায় এসে রিয়ামনিকে ম্যাক্স অভির সাথে ম্যাক্স অভিকে রিয়ামনির সাথে সরাসরি হাতে নাতে ধরে এবং সেই বিষয়টা কিন্তু আমরা সেই বিষয়টা কিন্তু আমরা দেখছি।